শিমুলকে নির্দোষ প্রমাণ করতে কোর্টে এসে সেই প্রতীক্ষা আর পলাশের রেকর্ডিং শুনিয়ে দিল পরাগ। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতে দেখা যাবে শিমুল ও বিপাশা আর সুচরিতাকে বলছে, আমি না ওকে এসবের মধ্যে টানতে চাই না, দেখছোই তো ওর অবস্থা, ও কি বলবে কোর্টে গিয়ে বলো তো? তার থেকে আমার কপালে যা আছে না তাই হবে, তাই আমি এগুলো নিয়ে একদম ভাবতে চাই না। তখনই বিপাশা বলতে থাকে, তুই কেন বুঝতে চাস না শিমুল, তুই কেন ভাবতে চাইবি না? তোকে যে ওরা ফাঁসিয়ে দেবে আমি দেখতে পাচ্ছি যে তোকে একবারে ফাঁসানোর জন্য ওরা এই অবস্থা করেছে, ওরা আটঘাট বেঁধেই নেমেছে। তখন শিমুল বলতে থাকে, তাহলে আমি কি করব বলো? তার জন্য তো আর এই অসুস্থ মানুষটাকে আমি টেনে কোর্টে নিয়ে যেতে পারি না। তখন সুচরিতা বলতে থাকে, দেখ শিমুল, তোর ভালোর জন্যই তো বলছি, পরাগ যদি কোর্টে গিয়ে এসব একটু না বলে তাহলে কি করে হবে? তোকে বাঁচাতে তো পরাগের অন্তত কোর্টে গিয়ে বলতে হবে যে ওরা এই পর্যন্ত তোকে মারার জন্য কত কি করেছে, তোকে ফাঁসাতেই কত কি করেছে, ও তো বলতে হবে ওকে, বল, না হলে কি করে হবে? তখনই শিমুল বলতে থাকে, দেখছো তো এই মানুষটা এমনিতেই অসুস্থ, ও কি বলবে বলো? আর আমার কপাল তো এমনিতেই খারাপ, তোমরা তো জানো আমার কপালে সুখ সয় না, না হলে ও যদি সুস্থ থাকতো তাও একটা কথা ছিল, এখন তো অসুস্থ, তাহলে ওকে নিয়ে কি টানা হেঁচড়া করবো? তখনই বিপাশা বলতে থাকে, আচ্ছা পরাগ কি জানে তো শাশুড়ি তোর এগেনস্টে চলে গেছে? তখনই সুচরিতা বলতে থাকে, আচ্ছা পরাগ, তুমি কি জানো তোমার মা শিমুলের এগেনস্টে চলে গেছে, আগের মতো আবার আবার শিমুলের বিরুদ্ধে কথা বলছে, শিমুলকে ফাঁসিয়ে দিচ্ছে। তখনই পরাগ বলতে থাকে, তাই নাকি? আমি জানি না তো। তখন সুচরিতা বলে, তুমি তো বাড়িতেই থাকো, এত চিৎকার চেঁচামেচি হয় তুমি শুনতে পাও না? তখন পরাগ বলে, না না, আমি চিৎকার চেঁচামেচি শুনলে ভয় করে, আমি তাই দরজা লাগিয়ে দিই, এসব না আমার একদম ভালো লাগে না। তখন একথা শুনে অবাক হয়ে যায় বিপাশা আর সুচরিতা। তারপরে শিমুল বলতে থাকে, দেখছো না এই মানুষটার অবস্থা, তাহলে কি করে বলবো বলো এসব? কোনো দরকার নেই, ওর কিচ্ছু করতে হবে না, আমার কপালে যা থাকার থাকবে, আমার কপালে যা আছে হবে। তখনই বিপাশা বলতে থাকে, শিমুল এ কথা একদম বলবি না, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি যে তোকে ফাঁসানোর জন্যই ওরা এই অবস্থা করেছে, না হলে এগুলো কেন করবে? তোকে ফাঁসাতে চাইছে ওরা, আবার জেলে ভরে দেবে। তখন শিমুল বলে, যা আমার কপালে আছে হবে। তখনই বিপাশা পরাগকে বলতে থাকে, আচ্ছা পরাগ, শিমুল না থাকলে তোমার দেখাশোনা কে করবে? ওই তো তোমার দেখাশোনা করে, তাহলে ও যদি জেলে থাকে তাহলে তোমার চাকরিটাই বা কে করবে? টাকা কোথা থেকে আসবে? আর তোমার দেখাশোনাই বা কে করবে বলো তো? তখনই পরাগ বলতে থাকে, আমি জানি না, আমি জানি না, এসব কথা আমি একদম শুনতে পারি না, আমার একদম ভালো লাগছে না, তোমরা যাও তো, আমি এখন ঘুমোবো। তখনই এ কথা শুনে অবাক হয়ে যায় বিপাশা, সুচরিতা, শীর্ষা। তখন সুচরিতা বলতে থাকে, আচ্ছা পরাগ, ঠিকই তো, তোমার কাছ থেকে আর কি বা আশা করা যায়? তুমি সুস্থ থাকতেও তো শিমুলের কম ক্ষতি করতে চাওনি, শিমুলকে অনেক ফাঁসাতে চেয়েছো আর অনেক কিছু করেছো, আর এখনো তার উল্টো দেখছি না। এখন শিমুলকে বাঁচাতে একটু ভালো কথা বলতে পারবে না? তখনই শীর্ষা বলে, না বলে তো, অনেক সময় বলে, না হলে শিমুলকে কি সতর্ক করতো না কি? বারবার তো সতর্ক করেছিল যে তোমার বিপদ হতে পারে, বিপদ হতে পারে, কি পরাগ বলনি? তখন পরাগ বলে, হ্যাঁ আমি যতটুকু বলার বলেছি, কারণ শিমুলের অনেক শত্রু, অনেক শত্রু। তারপরে শিমুল বলতে থাকে, থাক না বিপাশাদি, এসব কথা আমার কপালে যা আছে হবে, কিন্তু এই অসুস্থ মানুষটাকে আমি টেনে আর কোর্টে নিয়ে হেনস্থা করতে চাই না, তাই এসব আর বলো না প্লিজ। তোমরা চলো তো ছাদে যাই না, অনেকদিন হলো, একটু ছাদ থেকে ঘুরে আসি, যাবে তো তোমরা? তখন সবাই মিলে ছাদে চলে যায়। এইদিকে পরাগ তখন নিজের হাতের স্ট্যান্ডটা সরিয়ে আর চশমাটা খুলে অবাক হয়ে ভাবতে থাকে যে কি করবে, কি করে পলাশ আর প্রতীক্ষাকে জব্দ করবে। অন্যদিকে দেখা যাবে তার পরের দিন সকালবেলা কোর্টের রায় আবার শুরু হয়। তখন সেই পলাশদের পক্ষের উকিল শিমুলকে জিজ্ঞাসাবাদের জন্য নেয়। তখন শিমুল কাঠগড়ায় গেলে শিমুলকে বলতে থাকে, আচ্ছা আপনার নাম কি? তখন শিমুল বলে, শিমুল ব্যানার্জি। তারপরে বলে, আপনার বিয়ে হয়েছে কতদিন? তখন শিমুল বলতে থাকে দুই বছর। তারপর উকিল বলে, আপনার স্বামীর নাম কি? তখন শিমুল বলে, পরাগ ব্যানার্জি। তারপরে আরো উল্টাপাল্টা অনেক কিছু বলতে থাকে উকিল সাহেব। উকিল সাহেব বলতে থাকে, আচ্ছা আপনাদের তো ডিভোর্স হয়ে গেছিল তাই না? তখন শিমুল বলে, হ্যাঁ ডিভোর্সটা হয়ে গিয়েছিল। তারপরে উকিলবাবু বলতে থাকে, তাহলে আবার বিয়েটা কেন করলেন, চাকরির জন্য? তখন কথা শুনে শিমুল চমকে যায় আর বলতে থাকে, এটা কেমন কথা, চাকরির জন্য বিয়ে করবো কেন? পরাগ মানে আমার স্বামী আমাকে চাকরিটা দিতে চেয়েছিল, কিন্তু ওর সাথে বিয়ে না হলে তো আর আমি চাকরিটা পেতে পারি না, তাই বিয়েটা করতে হয়েছিল। তখনই উকিলবাবু বলতে থাকে, সে একই তো কথা, আপনি চাকরিটার জন্যই পরাগকে বিয়ে করেছিলেন। জজ সাহেব প্রথমে পরাগবাবু ওনাকে বিয়ের প্রস্তাব দেয়, কারণ পরাগবাবু ওনাকে অনেক ভালোবাসে, তাই পরাগবাবু চেয়েছিল যে উনি ওনার কাছে থাকুক। তাই বিয়ের কথা বললে তখন শিমুল রাজি হয় না। তারপরেই পরাগবাবু যখন তার নিজের চাকরিটা দেওয়ার কথা বলে তখন কিন্তু এই শিমুল ব্যানার্জি রাজি হয়ে যায় বিয়ে করতে। তার মানে কি দাঁড়ায় যে চাকরিটার জন্যই উনি বিয়েটা করেছিল? তখন এই কথাতে শিমুল বলতে থাকে, আপনি ভুল বলছেন, আমি চাকরিটা পাওয়ার জন্য পরাগকে বিয়ে করিনি, তাছাড়া আমাকে সবাই অনুরোধ করেছিল এই চাকরিটা নিতে, চাকরিটা করার জন্য, না হলে এই চাকরিটা আমি নিতাম না, করতামও না। তখন উকিলবাবু বলতে থাকে, সে একই কথা ম্যাডাম, সে ঘুরে ফিরে একই কথা দাঁড়ায়। তারপরেই শিমুলকে উকিলবাবু বলতে থাকে, আচ্ছা সতীন্দ্র মিত্রকে? তখন শিমুল কিছু না ভেবে বলতে থাকে, সতীন্দ্রের সাথে আমার একসময় রিলেশন ছিল, ওকে আমি ভালোবাসতাম কলেজ জীবনে। তখনই উকিল বলতে থাকে, ও আচ্ছা, তা ওনার সাথে আপনার বিয়েটা কেন হলো না? তারপরে শিমুল বলতে থাকে, আসলে উনি ও বেকার ছিল, আর পাঁচ বছর আগে ও আমাকে বিয়ে করতে পারবে না আমাকে জানিয়ে দিয়েছিল, কিন্তু আমার বাবা নেই, আমার ভাইয়েদের সংসার, তাই ওরা আমাকে বসিয়ে রাখতে চায়নি, তখনই পরাগের সাথে আমার বিয়েটা দিয়ে দেয়। তারপরে উকিলবাবু আরো উল্টাপাল্টা অনেক কিছু বলতে থাকে, যা শুনে শিমুলের পক্ষের উকিল বারবার কিছু বলতে চাইলেও জজ সাহেব শিমুলের পক্ষের উকিলকে কোনো কথাই বলার সুযোগ দেয় না। বলতে থাকে, মাথা ঠান্ডা করুন, বসে পড়ুন, পরে আপনার যখন টান আসবে তখন আপনি কথা বলবেন। এইদিকে পলাশ আর প্রতীক্ষার পক্ষের উকিল শিমুলকে অনেক হেনস্থা করতে থাকে আর বলতে থাকে, আপনি শতদ্রু মিত্রকে আগে বিয়ে করেননি, উনি বেকার ছিল বলে, কিন্তু যখন দেখলেন যে ওনার চাকরি হয়ে গেছে তখন আপনি বিয়ের পরেও আপনার স্বামীকে রেখে ওনার সাথে সম্পর্ক শুরু করলেন আর স্বামীকে ছাড়ার চিন্তা ভাবনা করলেন, এই বাড়ি ছাড়ার জন্য প্রস্তুত হয়ে গিয়েছিলেন। তারপরে আবার যখন দেখলেন যে স্বামী অসুস্থ হয়ে পড়েছে, তার চাকরিটা আপনাকে দিতে চাইছে, তখন আবার চাকরির লোভে আপনি আপনার স্বামীকে বিয়ে করলেন। যা শুনে শিমুল পুরো চমকে যায় আর বলতে থাকে, আপনি ভুল বলছেন, আপনি এসব কথা কি বলে কি বোঝাতে চাইছেন, আপনি কি বোঝাতে চাইছেন? আচ্ছা, পরাগকে যদি আমি পরাগের চাকরির জন্য বিয়েও করে থাকি তাতে তো এটা প্রমাণ হয় না যে আমাকে সেই জন্য কেউ মেরে ফেলবে। তখনই উকিলবাবু বলতে থাকে, শুনুন, আমি কি প্রমাণ করতে চাইছি না চাইছি সেটা জজ সাহেব জানে, তার কাছে আমি সব প্রমাণ জমা দিয়েছি আর সেটা আস্তে আস্তে প্রমাণ হয়ে যাবে। তখনই এই কথাগুলো শুনে শিমুল অবাক হয়ে যায় আর বসে প্রতিজ্ঞা আর পলাশ খুশি হয়ে হাসতে থাকে আর পিপাসা, সুচরিতা আর শীর্ষা অবাক হয়ে সব কথা শুনে মনে মনে রাগান্বিত হতে থাকে। এদিকে শিমুলকে অনেক হেনস্থা করতে থাকে উকিল সাহেব, বলতে থাকে, আপনি আপনি হলেন একজন লোভী মহিলা, যার কারণে আপনার প্রেমিককে ছেড়ে চাকরির লোভে পরাগকে বিয়ে করেছিলেন। আবার যখন নিজের প্রেমিক যখন চাকরি পেল তখন আবার নিজের স্বামীকে ছেড়ে সেই প্রেমিকের কাছে যাওয়ার জন্য প্রস্তুত হলেন। কিন্তু শেষ মুহূর্তে যখন দেখলেন যে আপনার স্বামীর চাকরিটা আপনি পাবেন, তখন আবার সেই ডিভোর্স দেওয়া স্বামীকে বিয়ে করলেন। আপনার মতো এরকম মুখোশ পরা মহিলা আমি দেখিনি। তখন শিমুল এই কথা শুনে অবাক হয়ে যায় আর বলতে থাকে, আপনি মিথ্যে কথা বলছেন, এসব কি বলছেন আপনি? তখনই উকিলবাবু বলতে থাকে, শুনুন, আপনার আপনার বয়ফ্রেন্ডের সাথে মানে শতদ্রু মিত্রের সাথে সম্পর্ক ছিল না? তখন শিমুল বলতে থাকে, শুনুন, ওর সাথে আমার যোগাযোগ হয়েছিল আর ও আমাকে ওর বোনের বিয়েতে ইনভাইট করেছিল, সেই সূত্রে সেখানে গেলে ও আমাকে অনেকবার এ আমার এই নির্যাতন থেকে বেরিয়ে আসতে বলেছিল, কারণ আমার শ্বশুরবাড়িতে আমার উপর অনেক নির্যাতন করা হতো, তাই আমি ভেবেও ছিলাম যে বেরিয়ে যাব। তখনই উকিলবাবু বলতে থাকে, জজ সাহেব দেখেছেন, একদম ঠিক কথা বলেছে উনি, উনি অনেকবার ভেবেছে বেরিয়ে যাবে কিন্তু বেরোয়নি, এখানেই ছিল। কিন্তু পরাগবাবু যখন নিজের চাকরিটা দিতে চাইলো তখন কিন্তু তিনি এখানেই রয়ে গেল। আর এটাই নয় শুধু, তার এই শতদ্রু মিত্রের সাথে সম্পর্কটা তার জাল আর পলাশ দুজনেই জেনে ফেলে, দুজনে ওদেরকে অন্তরঙ্গভাবে দেখে, যার কারণে চোখের বিষ হয়ে গেছিল পলাশবাবু আর প্রতীক্ষা দেবী। তাই তো ওনাদেরকে সরানোর জন্য এই নাটকটা করেছে উনি। আর বলছে না যে কেউ ওর ওনার উপর মেরে ফেলা আক্রমণ করেছিল, এটা একদম ভুল সাজানো, কাউকে উনি টাকা দিয়ে ওনার উপর আক্রমণ করতে বলেছিল, না হলে পুলিশ তো কাউকে দেখতে পেত, পুলিশ তো কাউকে দেখতে পায়নি, উল্টো ওনার কথা শুনেই পুলিশ তদন্ত করা শুরু করেছিল। যা শুনে শিমুল রেগে যায় আর বলতে থাকে, আপনি মিথ্যে কথা বলছেন, আপনি মিথ্যে কথা বলছেন। তখনই উকিলবাবু বলতে থাকে, আমার কাছে যথেষ্ট পরিমাণ প্রমাণ রয়েছে জজ সাহেব, আপনি দেখতে চাইলে সেই প্রমাণগুলো আমি দেখাতে পারি। ঠিক তখনই শিমুলের পক্ষের উকিল বলতে থাকে, জজ সাহেব, এটা কিন্তু খুবই অন্যায় হচ্ছে, আমার পক্ষের মক্কেলকে খুবই হেনস্থা করা হচ্ছে আর আমাকে কথা বলতেও দেওয়া হচ্ছে না। আমার বিরোধী পক্ষের উকিল এটা বলুক যে ওনার কাছে কি এমন প্রমাণ রয়েছে যে শিমুল দেবী তার নিজের উপর নিজে আক্রমণ করিয়েছিল টাকা দিয়ে, এখনই যেন সেই প্রমাণ দেখায়। তখন একথা শুনে উকিলবাবু, প্রতীক্ষা আর পলাশ দুজনেই অবাক হয়ে সেই উকিলের দিকে তাকিয়ে থাকে, আর এদিকে শিমুলও অবাক হয়ে যায়। তো বন্ধুরা, তোমাদের কি মনে হয়, এবার কি পরাগ তাহলে এসে সাক্ষী দিবে পলাশ আর প্রতীক্ষার বিরুদ্ধে? অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ।